আসসালামু আলাইকুম আসসালামু আলাইকুম আমি সোহেল আহমদ রানা, স্বাগত জানাচ্ছি আজকে tutorial। আজকে আমরা একটা ফাইল ফাইলে পাসওয়ার্ড দিতে হয় কিভাবে সেটি দেখব। তো প্রথমে আমরা ফাইলে ক্লিক করব, ফাইল থেকে সেভ এজ, সেভ এজে ক্লিক করার পর আমরা প্রথমে সাধারণত ফাইলের নাম দিয়ে থাকি। আমি ফাইলের নাম দিলাম Sohel, S O H E L, Sohel. আর তারপর আমরা টুলস থেকে Security অপশানে ক্লিক করব। Security অপশানে গিয়ে আমরা পাসওয়ার্ড টু ওপেন এই অপশানে পাসওয়ার্ড দেব one two three four five. একই পাসওয়ার্ড দেব আমরা পাসওয়ার্ড টু মডিফাই, এখানেও one two three four five দিয়ে ওকে ক্লিক করব। ওকে ক্লিক করার পর কনফার্ম পাসওয়ার্ড এই উইন্ডোতে আমরা আবার একই পাসওয়ার্ড দেব one two three four five, okay, আবার one two three four five, okay দিয়ে আমরা সেভে ক্লিক করব। তো আমাদের এই ফাইলটি সেভ হয়ে গেছে। এখন আমরা দেখব কিভাবে ফাইলটি ওপেন করতে হয়। তো আমরা সোহেল নামে ফাইল সেভ করেছিলাম, এই ফাইলে ক্লিক করব। দেখুন এখন পাসওয়ার্ড চাচ্ছে, আমরা পাসওয়ার্ড দেব one two three four five, এই পাসওয়ার্ডটি দিয়েছিলাম, আবার আমরা একই পাসওয়ার্ড দেব one two three four five, okay. দেখুন ফাইলটি ওপেন হয়েছে। তো ধন্যবাদ সবাইকে, আজ এ পর্যন্তই। আগামীতে অন্য কোনো tutorial নিয়ে আপনাদের সামনে হাজির হব। ধন্যবাদ।